দমে কুলায় না। ও দাদু আই খারাপ,
এই গেটটা ভাগ করে দাও,
এই বুড়া কি ভাগ করবো?
এই দরজা ভাগ করে দাও।
এই কথা কবা ভাগ করবার কাউকে কাকাতে দরজা খুললে দাও। হলো দরজা খুলবার পারি একটা শর্ত আছে।
এ কি শর্ত?
এই দরজা দিয়ে ঢুকতে হইলে কিছু মাল পানি ছাড়তে হইব, বুঝছ?
এ হিটা আমি লয়ে গেছি, এ তুমি অপেক্ষা করে আমি দিতেছি।
হ্যাঁ দাও। আহো আহো। ও দাদু একখান কথা কই, যাইবার কালে চুপ কইরা তোমার নাম্বারটা দিয়ে যাইতো তো।
আয় হায় হায় হায়, যাব না, যাব না, ওই তাড়াতাড়ি আসুন। যাব না, আপনি অনুমতি দিলে এ বিয়ার কাজ সমাধান করবো।
ঠিক আছে দাদু সাহেব, আপনি বীর কাজ সমাধা করে ফেলুন, আমি বাইরে অপেক্ষা।
ও দাইমা, তুমি আমাকে একটু সহযোগিতা করো না।
আরে কি সহযোগিতা করো, না করলে কি আর করবে পামু? আগে কই এই দেখো কও
এই শোনো, যদি সময় বেশি থাকতো তো অনেক কিছুই করতাম।
আই কি কি কথা?
এই ফল এই কারণে তাড়াতাড়ি বিয়ে করে দিই।
হ্যাঁ তাড়াতাড়ি আমার নাতনির বিয়েটা কইরা দেন।
নিরাজপুর নিবাসী একাব্বর বাসার বারো দিনের সাইয়া মোহাম্মদ রহিম বাদশার এক লক্ষ দেনমোহর করিয়া দশ হাজার টাকা উসুল দিয়া বাকি দ্বারা কাবিন দ্বারা বাকি রাখিয়া দশে কবুল।
একটু খারাপ, আমি শুনে আই আমার নাতনি কবুল কইছে কি না কইছে, না হলে কি হয়? ও দাদু কইছে গো, কইছে গো, কইছে।
দাদু কিছু বুঝছাও? আরে বোঝো নাই, বিয়েটা একটু চালু করে আটাইয়া দিলাম।
উজিরের বারো বছরের কন্যা মুসাম্মদ রূপবান নেশার সহিত এক লক্ষ এক টাকা ঋণ মহর ধার্য করিয়া দশ হাজার টাকা উসুল দিয়া কষে কবুল।
ও দাদু কবুল কইয়া লাইছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবার দোয়া কইরা দাও।
আল্লাহ আমিন। হে মাহবুব, যে বিয়েটা পড়াই দিলাম তুমি তা কবুল করে নিও। হে মাহবুব, কত রঙের দোয়া করছি গো মাহবুব, এই দেশে থাকবার লাগিয়া, তবু পারলাম না। তবু হবুল তুমি তো জানো গো মাহবুব কত কষ্টে আমরা আছি। মাহবুব গো, তোমার কাছে আমি আর কিছু চাই না গো মাহবুব, শুধু একটা জিনিস তোমার কাছে চাই, তোমরা যেন ডাক দিলে মাহবুব সবারে ভাই। আমি
মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো কহিতে তার ঘটনা। আসেন মল্ল জহর খাইয়া হোসেন শহীদ কারবালা। জয়নাল রইল বন্দি এজিদেরই জেলখানা। নবীর বংশে রইবে না।
একটি পয়সা মিয়া বাই আমরা রে, একটি পয়সা মিয়া বাই আমরা রে, আদিলে দে মোল্লার গোষ্ঠী দোজকে, না দিলে দে মোল্লার গোষ্ঠী দোজকে।
এই এই হকিরের বাচ্চারা এদিকে,
এই কানার ঘরে কানা কানা খোরানো একই রুমায় যাওয়া চলে, তোর টাইম নেওয়া লাগে কই গেছ তো তুই লগে থাক।
এই কানার ঘরের কানা, এই তোর উপরটা কানা।
এ মোল্লার বউ, আমরা বইয়ের দিকে আমরা কানা বলে গাড়ি ধরে কই দিছি।
এই বাহ বাহ বাহ,
এ এ মোল্লার বউ,
এই হকিরের ভূত চুপ করে বাহ। এই আজকে কথা কম কবি বাহ।
এ এ এ মোল্লার বউ, এইটা কেন কিসের বাদ্য বাজনা?
আহ এটা তোর আব্বার বিয়ার বাদ্য বাজা।
তুই আমাদের যা, এটা আগে কইবে না, আমরা হাইতে উঠতে ভাই পরিষ্কার করে দিতাম।
এই তুই ইরে কবি সমাজে দেখি দাম রে তুই জানোস না। এই ফকিরের ভূত তিরিশ হাজার কথা তো আমাদের বাহিরে রে। এই তুই আমার কথা করছি। এই হন খাইতে আইস তারা হাঙ্কি দে।
এই কানার ঘরে কানা বস্তা বস্তা, এটা বিয়া বাড়ি হয়েছে হানি দে।
এই না না খাই উঠ।
এ মোল্লার বউ, তোর তো মত পারে না, না দিয়ে এখানে খাইয়ে উঠো খাইয়ে উঠো।
কি রে তোর খুব মত বালা এ কানাই ভিক্ষা করছে কে তুলে সব আমি বুঝি না রে।
এটা কি হচ্ছে? আমরা তো চাচা পাতি যাই।
এই কথা শেষ, খাইয়া খালি উঠ।
এই মোল্লার বউ, দোয়া পড়াইতাম না।
আহ এ কানাই তো একটা কথা কইল না। এই কানা, এই তুই কিছু কবি রে?
এ বাতিজা
বউ তো বউ।
হ্যাঁ বউ দেখবি?
হ্যাঁ বউ দেখবি? এই কানার ভূত কানা, তুই আবার কেন বউ দেখবি রে? আতায়া দেখবো। ওরে কানার ঘরের কানা রে, হ্যাঁ কয় আতায় দেখবো। এই কানা, এই তোর বাপ জন্ম বউ দেখছ রে? এই তোর বউ আছে রে? আতায়া দেখবো, আতায়া। এই হন, এলা চলো যা যা।
হ্যাঁ যা বোগা।
এই যা কইতাছি।
এই বাতিজা চল বউ দেখবি? বউতে আর পাও না একটা ফোন দিত চলে দেখিস।
এই কানার ঘর
বাতিজা মই।
দেখি।